সবাইকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ষষ্ঠী কীরকম কাটলো অবশ্যই জানিও। আমার তো ভালো না, কারণটা পরে বলবো আমি, পুরোটা ভিডিও ওয়াচ করো, অবশ্যই তোমরা জানতে পারবে। তো হঠাৎ করে আমি আবার বাপের বাড়িতে আসলাম, এসে একটু টিফিন করলাম, বলতে বিশালগড় মার্কেটে বিরিয়ানি খেলাম, তারপর চপ খেলাম। তারপর বাড়িতে এসে দেখি বড় বোনে রান্না করছে মাটন। প্রথমে মাটন রান্না করলো, তারপর রান্না করছে দেশি মুরগি। ষষ্ঠী মানে কিন্তু খাওয়া দাওয়া, আনন্দ, জমজমাট সব কিছুই। তারপর ষষ্ঠীর পর্ব শুরু হচ্ছে। মানুষ একটু বেশি ছিল না, তাই বলতে বোনের জামাই তার আগে দিয়েছে। তো আমার তো এরকম উদ্দেশ্য ছিল না, কারণটা হলো বর হলো বাড়িতে নেই, নামই কিন্তু জামাই ষষ্ঠী। বলো, বরকে ছাড়া কি ভালো লাগে বাপের বাড়িতে আসার, তাও আবার ষষ্ঠীতে? এমনি নর্মালি হলে যদিও আমি আসতাম, কিন্তু ষষ্ঠী বলে আমি আসার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ আমি বলতে সন্ধ্যা হয়েছে, দেখি বোন জামাই প্লাস ছোটো ভাই আমার বাড়িতে হঠাৎ উপস্থিত হলো আমাকে নেওয়ার জন্য। তো তাই আসতে হলো, কিছু করার নেই। মনটা একদম ভালো নেই, বর নাই বলো, নামই তো জামাই ষষ্ঠী, তো জামাই ছাড়া কি ভালো লাগে? তাও কিছু হাজব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, বলো দেশ রক্ষা হলো আগে, ছুটি যদি পাইতো তো তাহলে যদিও আসতো। তো ছুটি পাইনি, তা আমিও জোর জবরদস্তি আর করিনি। কিছুদিন আগে বাড়ি এসেছিল, তো ছুটি কি থাকবে নাকি? আমার হাজব্যান্ডেরও কর্ম খারাপ, একবারও বিয়ের পরে এখনও পর্যন্ত ষষ্ঠী নিতে পারছে না। যাই হোক, সামনেবার চেষ্টা করবে ষষ্ঠী নেওয়ার জন্য। প্রথমে বোন জামাই তারাকে দেওয়ার পরে, তারপর আমাদের পর্ব, আমরা চার বোনকে দিচ্ছে, আর সাথে ছিল আমার ছোটো ভাইয়ের বউ। প্রথমে দিয়েছিল চন্দন, সরি, চন্দন না, কাজল দিয়েছিল, চন্দনে ফোঁটা দিয়েছিল, তেল দিয়েছিল, তারপর সুতো বাঁধছে, তারপর আশীর্বাদ করবে। বাস, এতটুকুই ষষ্ঠীর পর্ব। আর ষষ্ঠী কিন্তু খাওয়া দাওয়া অনেকটি, আর এদিনকে বলতে খায় খেতে কিছু ভালোও লাগে না। আর অনেক হাসি জমজমান, মানে অনেক আনন্দ হয়েছিল ষষ্ঠীতে। কিন্তু আমি একটা মানুষকে বললাম না, আমার হাজব্যান্ডকে খুব মিস করেছিলাম। কিছু করার নেই বলো, কিছু তো আর করতেও পারবো না, না আসতে পারলে। যাই হোক, কি করা যাবে। সবাই মিলে দেখছে, সবাই হাজব্যান্ড বসে আছে, কিন্তু নেই শুধু আমার হাজব্যান্ড। তো আর কি করব। ষষ্ঠীর পর্ব শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া বলতে খাওয়া দাওয়া আছে, কিন্তু খাওয়ার কোনো মুড ছিল না বলতে। যা খেয়েছি, আম খেয়েছিলাম, লাড্ডু টাড্ডু সব খেয়েছি। তারপর ভাবছি যে অনেকটি রাত হয়ে গিয়েছিল ষষ্ঠী নিতে নিতে 11টা। তারপর খাওয়া দাওয়ার পর্বটা শুরু করে দিলাম। চলো আজকের ভিডিওতে।